রাত্রের ভিউটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। দেখুন দীঘার উত্তাল সমুদ্র কিরকম ফুলে ফেপে উঠেছে। যত রাত বাড়ছে জোয়ারের জলও তত সামনে এসে চলে আসছে। এই যে, আর এখানে রয়েছে পূর্ণিমার চাঁদ। চাঁদের আলো এই ঢেউগুলোর উপর পড়ে সাদা সাদা ফেনার মতো দেখাচ্ছে। দেখেছেন কিরকম উত্তাল হয়ে উঠেছে? এই যে দেখুন কত দূর পর্যন্ত চলে এসেছে। বাহ, কি ভালো লাগলো না? সামনে যারা বসে রয়েছে তারা প্রায় ভিজেই গেছে। এই দেখুন ঢেউয়ের আওয়াজটা নিশ্চয়ই শুনতে পাচ্ছেন। রাতের বেলায় গর্জন ভালোই শোনা যায়, দিনের বেলায় মানুষের কোলাহলে এসব শুনতেই পাওয়া যায় না। এই যে এই যে যত রাত বাড়ছে তত ফুলে ফেপে উঠছে। আর একটু পরে আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি সেই পর্যন্ত চলে আসবে জল। দেখুন দেখুন কতটা চলে এসছে। বিকেলবেলা যখন আমরা স্নান করতে এসেছিলাম তখন এখানে জল ছিল না। ওরে বাবা, কি সুন্দর না? ওই সামনে যারা বসে রয়েছে তারা প্রায় ভিজেই যাচ্ছে। অবশ্য এই ভেজার মধ্যেও খুবই আনন্দ রয়েছে, তাই না? ও বাবা, এটা খুব বড় ছিল ঢেউটা। আর এই যে আকাশ, পরিষ্কার আকাশ। আগের বছর দীঘা এসেছিলাম, তবে তিন দিনের মধ্যে দুদিন বৃষ্টিতেই কেটেছে, তাই খুব একটা উপভোগ করতে পারিনি। তাই হাজবেন্ডকে বলেছিলাম এবছর আমাকে নিয়ে যেতে হবে। জানি না ওয়েদার আমাকে কিভাবে সায় দেবে।
দেখুন জল কতটা চলে এসছে, এই দেখুন প্রায় আমাদের পায়ের কাছে। এই যে দেখেছেন কি উত্তাল হয়ে উঠেছে, তাই না? এই দেখুন, এই সময় জলে নামা চলবে না। এই যে।